তোমরা অনেকেই কোশ্চেন করছো যে ভাইয়া যে কোনো মূল্যে আমার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা ঢাকা সাত কলেজে একটি আসন সুনিশ্চিত করতে হবে, কারণ আমি কোথাও কিন্তু চান্স পাই নাই বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমি আশানুরূপ সাবজেক্ট পাই নাই বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমার চান্স হয় নাই। সো সেই ক্ষেত্রে যে কোনো মূল্যে আমার একটি কি করতে হবে, চান্স পেতেই হবে, সাত কলেজে একটি আসন সুনিশ্চিত করতেই হবে, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি একটি আসন পেতেই হবে। যেহেতু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি একটা পাবলিক ইউনিভার্সিটি হয়ে গেছে, তোমাদের সার্কুলারটা জুলাই মাসের প্রথম সপ্তাহে দিয়ে দিবে, তোমরা নতুন করে আবেদন করে পরীক্ষায় বসতে পারবে, ঠিক আছে? মোটামুটি প্রিপারেশন নেওয়ার মতো মোটামুটি তোমার হচ্ছে আগস্টের মাঝামাঝিতে পরীক্ষা হওয়ার কথা বলছে। সো সেই ক্ষেত্রে মোটামুটি তোমরা 40-45 দিন মতো সময় পাবা। এই 45 দিনে তোমরা কিভাবে গুছিয়ে সুন্দর করে প্রিপারেশন নিতে পারো বা কোন জিনিসগুলো পড়বা ম্যানুয়ালি, এই জিনিসগুলো তোমাকে সুন্দর করে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো এবং তোমাকে পূর্ণাঙ্গ গাইডলাইন দিয়ে দেবো, যাতে পরবর্তীতে আমার এই গাইডলাইনগুলো যদি ফলো করো, সাজেশনগুলো যদি ফলো করো, তাহলে দেখা যাবে তুমি বাসায় বসে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা, তুমি তোমার নিজের মতো করে অনায়াসেই নিতে পারবা, বুঝছো? তাহলে দেখো, এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। তাহলে দেখো, DCU ভর্তি প্রস্তুতি 2025 এখানে পরীক্ষা দিতে পারবে দেখো বিজ্ঞান থেকে, মানবিক থেকে এবং বাণিজ্য থেকে। তাহলে প্রথম আসি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী তোমরা যারা রয়েছো, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী তোমরা যারা রয়েছো, এখন বিজ্ঞানের পরীক্ষা দিতে হলে দেখো তোমরা অনেকেই কোশ্চেন করবা যে ভাইয়া বিভাগ পরিবর্তনের পরীক্ষা দেওয়া যাবে কি না। সো আপাতত অফিসিয়ালি কোনো ঘোষণা আসে নাই যে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে পারবা কি না। যদি পরবর্তীতে সার্কুলারে বলে দেয় যে বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিতে পারবা, দেন তখন পারবা, বাট এখন তুমি তোমার নিজ ইউনিট থেকে পরীক্ষা দিতে পারবা, এটা তো কনফার্ম। সো সেই ক্ষেত্রে তুমি তোমার নিজ ইউনিটের প্রিপারেশনটা কন্টিনিউ করো। তাহলে দেখো তোমাকে একটা পোস্ট ব্যাংক, বিগত বছরের কোশ্চেনগুলো তোমাকে কি করতে হবে, দেখতে হবে যে আসলে কোন টাইপের কোশ্চেনগুলো আসে। একটা জিনিস বলে রাখি, তুমি দেখো ঢাবি রাবি সবি জাবিতে যেখানে পরীক্ষা দিচ্ছ ওই জায়গার কোশ্চেন প্যাটার্ন আর এই তোমার সাত কলেজের যেটা কোশ্চেন প্যাটার্ন কিন্তু এটা কিন্তু অনেক আলাদা, কারণ এখানে যেহেতু নেগেটিভ মার্কস ছিল না বিগত বছরগুলোতে, সো এখানে কোশ্চেন কিন্তু অনেক ইজি হয়ে থাকতো। সো এবছর একটু হতে পারে কি এর চেয়ে একটু কঠিন হতে পারে, খুব কঠিন হবে না, মানে যেহেতু নর্মাল টাইপের হতো মাঝারি লেভেলের কোশ্চেনগুলো আসবে, যেহেতু এবছর পাবলিক বিশ্ববিদ্যালয় হয়ে যাচ্ছে, সো তোমাকে একটু ভালো করে পড়তে হবে। তাহলে তোমাকে বিগত বছরের কোশ্চেনটা ভালো করে সলভ করতে হবে। এরপর দেখো মূল বই শর্ট সিলেবাস, আমাদের শর্ট সিলেবাসে 48টা অধ্যায় রয়েছে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি মিলে 48টা অধ্যায় রয়েছে। তুমি প্রতিদিন একটা করে অধ্যায় পড়ে ফেলো, ঠিক আছে? তোমার হাতে যে সময় রয়েছে প্রতিদিন যদি একটা করে অধ্যায় পড়তে পারো, চ্যাপ্টার পড়তে পারো, that's enough, তোমার জন্য হয়ে যাবে ভাই, বিলিভ করো। ওই একটা চ্যাপ্টার তুমি সুন্দর করে রিডিং পড়ে ফেলো, এরপরে বিগত ভাষার কোশ্চেনগুলো পড়ে ফেলো এবং দাগিয়ে দাগিয়ে পড়ো, ঠিক আছে? তোমার প্রিপারেশন হয়ে যাবে ভাই, বিলিভ করো। এবং যে জিনিসগুলো একটা চ্যাপ্টার মধ্যে থেকে আমাদের মাথায় নেওয়া উচিত বা যেগুলো মনে থাকবে সেগুলো সুন্দর করে একটা খাতায় নোট করে ফেলো যে এই চ্যাপ্টারে এই জিনিসগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইগুলো আসবে, এইগুলো তুমি নোট করে ফেলো, একটু টেকনিক্যালি হয়তো পড়াশোনা করো, ডেফিনেটলি তুমি ভালো কিছু করবা। এরপর দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ। এখন দেখো তোমরা অনেকে ম্যাথে দুর্বল রয়েছো, এখন চিন্তা করছো তোমার ম্যাথ হচ্ছে 4 সাবজেক্ট, তাহলে 4 সাবজেক্টের বিপরীতে তুমি চাইলে বাংলা অথবা ইংলিশ আনসার করতে পারবা, যে কোনো একটা। 4 সাবজেক্টের বিপরীতে তুমি বাংলা অথবা ইংলিশ আনসার করতে পারবে, একদম সেম টু সেম ঢাবির প্যাটার্ন, ঠিক আছে। এখন যদি এই জিনিসটা চেঞ্জ করে দেয় নতুন সার্কুলার এসে, তাহলে তুমি নতুন করে ওই সার্কুলার অনুসারে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা। এরপর আসে হচ্ছে মানবিক, জাস্ট এই কাজটুকু তুমি একটু করো শেষ মুহূর্তে এসে, তোমার এই 48 দিনে চান্স হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে, 48 চ্যাপ্টারে। এরপর দেখো প্রশ্ন ব্যাংক, মানবিকের ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই প্রশ্ন ব্যাংক তোমাকে ভালো করে পড়তে হবে। এরপর দেখো বিসিএস প্রশ্ন, বিসিএস প্রশ্ন পড়বা বিগত 15 বছর, বেশি পড়ার দরকার নেই, বিগত 15 বছর। এখন কথা হচ্ছে যে ভাই বিসিএস প্রশ্ন আমি কোনগুলো পড়বো, এই বিসিএস এর প্রশ্নের মধ্যে পড়বো হচ্ছে বাংলা ব্যাকরণ পাঠটা পড়বো ভালো করে, সাহিত্য পাঠ পড়ার দরকার নেই, ইংলিশ গ্রামার পাঠটা পড়বা এবং জিকেটা পড়বা, ঠিক আছে, জিকেটুকু পড়বা, এই তিনটুকু পাঠ পড়বা হচ্ছে তুমি তোমার বিসিএস এর কোশ্চেন থেকে, বাকি বিসিএস এর কোশ্চেন সব পড়ার দরকার নেই। তাহলে কোনটুকু পড়বা, বাংলা, ইংলিশ, জিকে। সেটা হচ্ছে কি বাংলা সাহিত্য পাঠ বাদ দিয়ে দিবা, বাংলা ব্যাকরণটা পড়বা, ইংলিশ গ্রামারটা পড়বা, আর হচ্ছে তোমার হচ্ছে কোনটা পড়বা, জিকেটা পড়বা, ঠিক আছে। এখন অনেকেই আছে না বুঝে সবগুলো পড়ে দেয় আর পড়তে থাকে, এতে তোমার সময় লস হবে। তুমি আসলে মূল যে জিনিসটুকু তোমাকে পড়তে হবে ওই জিনিসটা ঘুরে ফিরে বারবার পড়ো, কোনো সমস্যা নাই। তুমি যদি 15-র কাছে 20 বছর পড়তে পারো that's enough, তোমার জন্য আরও ভালো, তুমি বেশি ফোকাস করতে পারলে, জাস্ট ওইটুকু পড়বা। এরপর দেখো বাংলা প্রথম পত্র, হ্যাঁ বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র তোমাকে দুইটাই পড়তে হবে, দুইটা জায়গা থেকেই তোমার কোশ্চেন হয়ে থাকে। এরপর দেখো ইংলিশ, ইংলিশ তুমি যে কোনো একটা রাইটার গ্রামার বই নিয়ে নাও, ঠিক আছে, ওই গ্রামার বই থেকে তুমি সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে থাকো। এরপর দেখো সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানে তোমাদের 50 মার্ক রয়েছে, হিউজ মার্ক, তোমাকে এখানে মৌলিক জিকে পড়তে হচ্ছে না, তুমি পড়বা হচ্ছে বাংলাদেশ বিষয় বলি এবং আন্তর্জাতিক বিষয় বলি, যে দুইটা পার্ট রয়েছে, একটা বাংলাদেশ বিষয় বলে, একটা হচ্ছে আন্তর্জাতিক বিষয় বলে, এই দুইটা পার্ট সুন্দর করে পড়ে ফেলো, তোমার 100% প্রিপারেশন হয়ে যাবে ভাইয়া। তোমাকে অন্য কিছু ফোকাস করতে হবে না, তোমার কাছে একটা জিকে বই থাকলে that's enough, ওই বইটা শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর করে পড়ে ফেলো। এবং কোন কোন টপিকগুলো পড়বা, ইংলিশের জন্য তোমাদের 400 প্লাস এমসিকিউর একটা পিডিএফ রেডি করা আছে, বাংলার জন্য প্রায় 1000 এমসিকিউর একটা পিডিএফ রেডি করা আছে, আর প্রত্যেকটা সায়েন্স আর্টস কমার্সের জন্য এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির জন্য 100টা টপিক সিলেক্ট করা আছে, এই 100টা টপিক 100% এফোর্ট দিয়ে পড়ে যাও। এবং পাশাপাশি এমসিকিউ সিলেক্ট করা রয়েছে, তোমাদের সুপার সাজেশন কিন্তু রেডি করা আছে। এইগুলো যদি কোনো শিক্ষার্থী সুন্দর করে পড়ে যেতে পারে 100% ভালো কিছু করা সম্ভব। এবং তুমি যে মানবিক, তুমি যে বাণিজ্য বিভাগের শিক্ষার্থী, আমাদের যে নির্দিষ্ট স্পেসিফিক রুটিন তৈরি করা আছে, রুটিনে যে টপিকগুলো সিলেক্ট করা আছে, এই টপিকগুলো তুমি প্রতিদিন ধরে ধরে পড়ে ফেলো। আমাদের রুটিনে যত ডে দেওয়া আছে প্রত্যেকদিন একটা করে পরীক্ষা হচ্ছে, সো ওই যে যতটুকু তথ্য ইনক্লুড করেছে ওইটুকু পড়তে পারলে তোমার কিন্তু 100% প্রিপারেশনটা হয়ে যাবে। আর তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, আমাদের সাথে প্রায় 800 প্লাস স্টুডেন্ট যুক্ত হয়েছে। দেখো এখানে 70 প্লাস এক্সাম দিতে পারবা, প্রতিদিন একটি করে এক্সাম থাকবে, তার মানে ওই যে যেভাবে বললাম চ্যাপ্টার ওয়াইজ পড়ার মতো, জাস্ট ওই টপিকগুলো যদি সুন্দর করে পড়তে পারো, ওইটুকু গুছিয়ে প্রিপারেশন নিতে পারো, সো 100% প্রিপারেশন তোমার হয়ে যাবে। এরপর দেখো প্রশ্ন ব্যাংক পিডিএফ এবং সাজেশন। প্রশ্ন ব্যাংক তোমাকে আলাদাভাবে কিনতে হবে না, সায়েন্স আর্টস কমার্সের জন্য আলাদা আলাদা প্রশ্ন ব্যাংক পিডিএফ রয়েছে এবং সাজেশন পিডিএফ তোমাকে দিয়ে দিব। এরপরে ফিটা হচ্ছে দেখো 200 টাকা। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো, এই যে 01727675241 এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে স্ক্রিনশট জমা দিতে পারো হোয়াটসঅ্যাপে, অথবা লাস্ট ডিজিট তুমি আমাকে জানাবা, দিয়ে বলবা যে ভাইয়া আমি সায়েন্স বা আর্টস বা কমার্সের গ্রুপ, আমাকে ওই গ্রুপে অ্যাড করে দেন। ইউনিটটা উল্লেখ করবা, সাথে সাথে তোমাকে অ্যাড করে দেওয়া হবে, সাজেশন দিয়ে দেওয়া হবে এবং সকলের সাথে সিক্রেট গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। সো বুঝতেই পারছো কিভাবে ভর্তি হতে হবে, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এরপর দেখো প্রশ্ন ব্যাংক, কমার্সের জন্য প্রশ্ন ব্যাংক পড়তে হবে। এরপরে বিসিএস এর প্রশ্ন পড়বা তুমি হচ্ছে বাংলা আর ইংলিশ। বিসিএস এর প্রশ্ন পড়বা বিগত 20 বছর বা 15 বছরে বাংলা এবং ইংলিশ। এবং এইচএসসি এর পড়বা হচ্ছে মূল বই, এবং মূল বইয়ের পাশাপাশি যদি তোমার কাছে কোনো গাইড বুক থাকে অবশ্যই ভালো করে পড়বা। এবং মূল বইয়ের পাশাপাশি এই চ্যাপ্টার শেষে যে এমসিকিউগুলো রয়েছে, কি রয়েছে চ্যাপ্টার শেষে যে এমসিকিউ রয়েছে, এমসিকিউগুলো পড়ে ফেলবা। এরপর পড়বা হচ্ছে কোনটা, শর্ট সিলেবাসটা পড়বা, ঠিক আছে? এই কাজটুকু তোমরা করে যাও, 100% তোমার গুড একটা প্রিপারেশন হয়ে যাবে এবং তুমি অনায়াসে ঘরে বসে বাসায় বসে কিন্তু গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। এবং তোমার মেন্টর হিসেবে, তোমার পথ প্রদর্শক হিসেবে সর্বদা সবসময় তোমাদের সাথে আছি। জাস্ট 200 টাকা ফি দিয়ে ভাইয়াদের ব্যাচে যুক্ত হয়ে যেতে পারো, বুঝছো? সো সবাই ভালো।